হাই বন্ধুরা, আজকে দেখো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এ দেখো ইলিশ মাছ লবণ হলুদ মাখিয়ে নেব। এ দেখো ইলিশ মাছের একটা রেসিপি বানাবো আজকে, দেখতে থাকো। মাছটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, মাছটা ভাজার আগে আমি একটু এই যে মাছের তেল, এই দেখো মাছের তেলটা, কাতলা মাছের তেল, তেলটা আগে ভেজে নেব, তারপরে মাছটা ভাজবো। পেঁয়াজ, এই দেখো তেল আর মাছের তেল আর একটু ডিম আছে, ডিম দিয়ে তেল একসঙ্গে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে ভাজা করে নেব। কাতলা মাছের তেল আর ডিম আছে, তেল পটকা। এ দেখো ভাজাটা প্রায় হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে নেব, আর একটু পরেই হয়ে যাবে, প্রায় হয়ে গেছে। দেখো এই দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে তেল পটকা ভাজা, ডিম দিয়ে, মাছের ডিম ছিল। দেখো ডিম ভাজাটা যে রেডি হয়ে গেল। এখন ইলিশ মাছটা করব। এই দেখো এবার মাছগুলো ভেজে নেব, মাছগুলো দিয়ে দেব। এই দেখো মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এপিট ওপিট করে আমি হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। হয়ে গেছে ভাজা, তুলে নেব। মাছগুলো তেলের থেকে তুলে নিলাম। এই যে মাছ ভাজা তেলে, সেই তেলেই তার মধ্যে তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো, দুটো জিরে ফোড়ন দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা সর্ষে আগে থেকে বেটে নেওয়া, এই যে। সর্ষে কাঁচা লঙ্কা একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, হলুদ, সামান্য হলুদ দেব। কষিয়ে নেব একটু। মশলাটাকে কষাচ্ছি, অল্পই কষাবো, সামান্য। দেখো মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। মশলা বলতে সর্ষে আর কাঁচা লঙ্কা, আর কিছুই কিন্তু দিইনি। সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে এই দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন জল দিয়ে দেবো। জলটা একটু ফুটতে থাকুক, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো জল ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা ইলিশ মাছগুলো। এই দেখো মাছগুলো সব এক এক করে দিয়ে দিয়েছি। এখন একটু ফুটুক, ফুটলে নামিয়ে ফেলবো। এই দেখো বন্ধুরা, একটা পাবদা মাছ আছে এর মধ্যে। এই দেখো বন্ধুরা, একটা পাবদা মাছ আছে। কারণ পাবদা মাছটা আমি ভালো খাই বলে একটা পাবদা মাছ নিয়ে আসছি, এর সঙ্গেই রান্না করে ফেলছি। এই দেখো ইলিশের মধ্যেই দিয়ে দিয়েছি পাবদাটাকে। দেখো নিচের দিক থেকে হালকা করে একটু নেড়ে নেব, কারণ মাছগুলো তো আমি বেশি ভাজিনি, নরম মাছগুলো খুব নরম, এই জন্যে একটু আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। দেখো হয়ে গেছে আমার ইলিশ মাছের সর্ষে ইলিশ হয়ে গেছে। এখন একটু এরপর দিয়ে কাঁচা তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো।
এবার নামিয়ে নিচ্ছি, এই দেখো রেডি। এখন নামিয়ে নিচ্ছি, দেখো। এই দেখো বন্ধুরা, ইলিশ মাছ আমার পুরো রেডি। তোমরা ইলিশ মাছ খেতে কে কে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এখানে ভিডিওটা শেষ করলাম।